উনিশশো একষট্টি সালের উনিশে ডিসেম্বর গোয়া পর্তুগিজ শাসন থেকে মুক্ত হয়। এই দিনটি গোয়ার মুক্তি দিবস হিসেবে পালিত হয়। ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয়ের অংশ হিসেবে আঠেরোই ডিসেম্বর গোয়া, দমন ও দিউ আক্রমণ করেছিল। মাত্র ছত্রিশ ঘন্টার সামরিক অভিযানের পর উনিশশো একষট্টি সালের উনিশে ডিসেম্বর তৎকালীন Portuguese governor Manuel Vasco da Silva ভারতের কাছে আত্মসমর্পণের চুক্তিতে স্বাক্ষর করেন। এর মাধ্যমে গোয়া, দমন ও দিউ ভারতের অংশ হয়ে ওঠে। পরে উনিশশো সাতাশি সালের তিরিশে মে গোয়াকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়, যা এটিকে ভারতের পঁচিশতম রাজ্যে পরিণত করেছিল। একই সময় দমন ও দিউকে একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে তৈরি করা হয়েছিল। উনিশশো সাতাশ সালের উনিশে ডিসেম্বর kakori train action এ অংশগ্রহণকারী তিন মহান বিপ্লবী Ram Prasad Bismil, Ashfaqulla Khan এবং ঠাকুর রোশন সিংকে ফাঁসি দেওয়া হয়। এর আগে উনিশশো সাতাশ সালের উনিশে ডিসেম্বর রাজেন্দ্র লাহিড়ীকে গোন্ডা জেলে ফাঁসি দেওয়া হয়েছিল। উনিশশো পঁচিশ সালের নয় অগস্ট ব্রিটিশ সরকারের বিরুদ্ধে kakori train action ছিল ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একটি ঐতিহাসিক ঘটনা, যেখানে এই বিপ্লবীরা ব্রিটিশ কোষাগার লুট করেছিল। রামপ্রসাদ বিসমিলকে গোরক্ষপুর জেলে, আশফাকুল্লাহ খানকে ফৈজাবাদ জেলে এবং রোশন সিংকে প্রয়াগরাজ জেলে ফাঁসি দেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালে উত্তরপ্রদেশ সরকার এই ঘটনাটিকে বীরত্বপূর্ণ কাজ হিসেবে স্মরণ করার জন্য কাকোরি কাণ্ডের পরিবর্তে kakori train action নামকরণ করেছিল। উনিশশো চৌত্রিশ সালের উনিশে ডিসেম্বর দেশের বারোতম রাষ্ট্রপতি এবং স্বাধীন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি Pratibha Devi Singh Patil মহারাষ্ট্রের জলগাঁও জেলার নাদগাঁওয়ে জন্মগ্রহণ করেছিলেন। প্রতিভা পাটিল দু হাজার সাত সালের একুশে জুলাই ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। দু হাজার বারো সাল পর্যন্ত তিনি এই সর্বোচ্চ সাংবিধানিক পদে ছিলেন। তার কার্যকাল কেবল ঐতিহাসিকই ছিল না, বরং রাজনীতি ও প্রশাসনের ক্ষেত্রেও মহিলাদের জন্য অনুপ্রেরণা হিসেবে প্রমাণিত হয়েছিল। আঠারোশো বিয়াল্লিশ সালের উনিশে ডিসেম্বর us hawaii কে একটি প্রদেশ হিসেবে স্বীকৃতি দেয়। hawaii আঠারোশো তিরানব্বই সাল পর্যন্ত একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ছিল, কিন্তু আঠারোশো চুরানব্বই সালে একটি প্রজাতন্ত্র হয়ে ওঠে। hawaii আঠারোশো আটানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে নিজেকে সমর্পণ করে। hawaii য়ের যাত্রা অবশেষে উনিশশো উনষাট সালের একুশে অগস্ট শেষ হয়, যখন এটি মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম রাজ্যে পরিণত হয়। hawaii প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত এবং আমেরিকার একমাত্র রাজ্য যা সম্পূর্ণরূপে দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত।
উনিশশো সাতানব্বই সালের উনিশে ডিসেম্বর টাইটানিক মুক্তি পায়। সেই সময় এটি ছিল বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল চলচ্চিত্র। চলচ্চিত্রটি মোট এগারোটি অস্কার জিতেছিল। টাইটানিকের গল্পটি আর এম এস টাইটানিক নামে জাহাজের প্রথম এবং শেষ সমুদ্র যাত্রার ওপর ভিত্তি করে নির্মিত হয়েছিল, যা উনিশশো বারো সালে সাউদাম্পটন থেকে যাত্রা করে আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। সিনেমাটি রচনা ও পরিচালনা করেছিলেন জেমস ক্যামেরন, যিনি Avatar, Avatar the Way of Water এবং দ্য টার্মিনেটরের মতো ব্লকবাস্টার চলচ্চিত্রের জন্য পরিচিত। চলচ্চিত্রটির খরচ আসল টাইটানিক জাহাজের চেয়ে ছাব্বিশ গুণ বেশি ছিল।